একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা সব একসাথে মিলিয়ে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন কষাই নিব ভালো করে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি এখন দিয়ে দিব গাডি। গাডিটা আগে আমি ছিলে ভাপ দিয়ে রেখেছি। মশলার সাথে মিলিয়ে নিব গাডিটাকে। কেউ এটাকে কচুর মুখিও বলেন, আমরা গাডি বলি, কচুর মুখিও বলি। এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। মশলার সাথে মিলানো হয়ে গেল। গাডিটা আমার কষানো হয়ে গেছে। এটাতে এখন আমি দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি পানি। পানির সাথে ভালো করে মিলিয়ে নিব এটাকে। এখানে আমি দিয়ে দিব এখন মাছ। এটা আমি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। মাছটাকেও মিলিয়ে দিব। গাডি তরকারিটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। এটাতে ঝোল অনেকটাই শুকায় যাবে পরে, এই জন্য একটু ঝোল রাখলাম, মাখা মাখা হয়ে যাবে। আজকে আমার তরকারি গাডি দিয়ে চিংড়ি মাছ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।